জানুয়ারি 2026, একটা শীতল সকাল। ঘড়িতে সকাল 11টা বাজে। একটা ছেলে ধীরে ধীরে ঘুম থেকে ওঠে। চোখ খুলতেই প্রথম যে জিনিসটা ও অনুভব করে সেটা হলো ক্লান্তি। শরীরটা ভারী, মাথাটা ঝিমানো। সে বাথরুমের দিকে হাঁটে, আয়নার সামনে গিয়ে দাঁড়ায়, আর ঠিক তখনই সে নিজেকে দেখে। একটা ডাল মুখ, চোখের নিচে কালো দাগ, চেহারায় এক অদ্ভুত শূন্যতা। সেই মুখটা নতুন না, গত বছরেও এমনই ছিল, তার আগের বছরও। লাইফে খুব বেশি কিছু বদলায়নি, ওজন কমেনি, স্বপ্নগুলো এখনো স্বপ্নই রয়ে গেছে। আয়নার দিকে তাকিয়ে সে খুব ধীরে একটা প্রশ্ন করে, যেভাবে আমি 2025 নষ্ট করে ফেললাম, আমি কি 2026ও নষ্ট করে ফেলবো? এই প্রশ্নটা ওর কাছে নতুন না। গত 3 বছর ধরে প্রতিটা নতুন বছরে ও নিজেকে একই কথা বলেছে, এই বছর আমি ফিট হব, এই বছর আমি আয় করা শুরু করব, এই বছর আমি নতুন স্কিল শিখব, এই বছর আমি নিজের মনের শান্তির জন্য কাজ করব। কিন্তু কি হয়েছে জানো? ঠিক সেটাই হয়েছে যেটা তোমার সাথেও হয়েছে। নতুন বছর এসেছে, রেজলিউশন নেওয়া হয়েছে, নিজের সাথে প্রতিশ্রুতি করা হয়েছে, কিন্তু ধীরে ধীরে পুরনো অভ্যাসগুলো ফিরে এসেছে। মোবাইল, ডিস্ট্রাকশন, আলসেমি, ফোকাস ভেঙে গেছে। আর বছর শেষে নিজেকে আবার একই জায়গায় দাঁড়িয়ে পাওয়া গেছে। যদি এটা তোমার কাছে পরিচিত মনে হয়, তাহলে এবার ভয় পাওয়া উচিত, কারণ সময়থেমেথাকেনা, জীবন অপেক্ষা করে না। আর তুমি যদি নিজেকে ভালো না বানাও, কেউ এসে তোমাকে বানিয়ে দেবে না। আজ আমি তোমার সাথে মিথ্যে বলবো না। এই ভিডিওটা তোমার লাইফ বদলে দিতে পারে, কিন্তু শুধুমাত্র তখনই যখন তুমি এটা মন দিয়ে শুনবে। এই ভিডিও দেখার পর তুমি অনেক রেজলিউশন নেবে না, কিন্তু যতগুলো নেবে সেগুলো তুমি শেষ করবে।
যদি তুমি সত্যিই চাও 2026 2025-এর মতো নষ্ট না হোক, তাহলে শোনো। প্রথম কথা, তোমার শরীর। শোনো, তোমার মন যতই শক্তিশালী হোক না কেন, যদি তোমার শরীর দুর্বল হয়, তুমি বেশি দূর যেতে পারবে না। দুর্বল শরীর মানে কম এনার্জি, কম এনার্জি মানে কম ফোকাস, আর কম ফোকাস মানে কোনো গ্রোথ নেই। এই জন্যই 2026-এ তোমার প্রথম লড়াই নিজের শরীরের সাথে। আমি বলছি না তুমি জিমে যাবে না তো সব শেষ। আমি শুধু একটা কথাই বলছি, প্রতিদিন শরীর নড়াতে হবে, যেভাবেই হোক। হাঁটা, যোগা, স্ট্রেচিং, খেলা, যে কোনো কিছু। দিনে 25 মিনিট, 30 মিনিট। কারণ তোমার শরীর যখন নড়ে তখন তোমার রক্ত সঠিকভাবে চলে, আর রক্ত যখন সঠিকভাবে চলে তখন তোমার মাথা পরিষ্কার হয়। এই কথাটা শুধু কথা না, রিসার্চ আছে। যারা নিয়মিত হাঁটে তাদের স্মৃতি ভালো হয়। আর সত্যি কথা বলতে কি, আমাদের সবারই এখন সেটা দরকার। এবার খাবারের কথা বলি। একটা সহজ নিয়ম মনে রেখো, যেটা প্যাকেটে আসে সেটা কম খাবে, কারণ প্যাকেট মানে প্রসেস করা খাবার। একটু ভেবে দেখো তো, শেষ কবে তুমি ফাস্ট ফুড খাওনি? আজ না হোক কাল, কাল না হোক পরশু। ঘরের খাবার খাও, কারণ ঘরের খাবার তোমার শরীরের জন্য বানানো। আর বাজে অভ্যাস, সিগারেট, মদ, এগুলো শুধু শরীর নষ্ট করে না, এগুলো তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে। যখন সিদ্ধান্তই ভুল হয় তখন ভবিষ্যৎ ঠিক হবে কিভাবে? এবার আসি দ্বিতীয় অধ্যায়ে, স্কিল। আজকের দুনিয়ায় ডিগ্রি তোমাকে চিনিয়ে দেয় না, তোমার স্কিল দেয়। তুমি কি করতে পারো, এই প্রশ্নটাই আসল। আর আজ যদি তুমি বলো আমার সুযোগ নেই, আমার টাকা নেই, তাহলে তুমি নিজেকেই ঠকাচ্ছ। আজ সব ফ্রি, শুধু একটা জিনিস দরকার, ইচ্ছা। একটা স্কিল বেছে নাও, একটাই। প্রতিদিন অন্তত 30 মিনিট। ঝড় আসুক, মন না চাক, তবু করো। কারণ শুরু সবাই করে, শেষ পর্যন্ত খুব কম যায়। যারা যায় তারাই আলাদা হয়।
এবার শেষ কথা, মন। শরীর ঠিক থাকলেও, স্কিল থাকলেও যদি মন এলোমেলো হয়, সব ভেঙে পড়ে। এই জন্য দরকার নিজের সাথে কথা বলা। প্রতিদিন 10 মিনিট চুপচাপ বসো, শ্বাস নাও, নিজেকে ধন্যবাদ দাও যে তুমি এখনো লড়ছো। কৃতজ্ঞ হও, কারণ কৃতজ্ঞ মানুষ কখনো ভিতর থেকে ভাঙে না। একটা কথা মনে রাখো, একটা বছর লাগে, একটা পুরো বছর ডিস্ট্র্যাকশন ছাড়া। সেই এক বছরেই পরিশ্রম আর ভাগ্য এক জায়গায় এসে দাঁড়ায়। আর যেদিন সেটা হয়, তুমি আর আগের মানুষ থাকো না। 2027-এ যখন তুমি আয়নার সামনে দাঁড়াবে, তুমি আর ক্লান্ত মুখ দেখবে না, তুমি দেখবে একটা শক্ত মানুষ, একটা নতুন তুমি। যদি তুমি সত্যি সিরিয়াস হও নিজেকে নিয়ে, মনে মনে বলো, আমি বদলাবো, কারণ কেউ এসে আমার জীবন বদলাবে না। নিজের কৌতূহল কখনো মরতে দিও না। শিখতে থাকো, লড়তে থাকো। আমরা আবার দেখা করব।